তো আমি হচ্ছে এখন হচ্ছে ফার্স্ট ট্রিপ কমপ্লিট করে ফেলেছি। আর ফার্স্ট ট্রিপ কমপ্লিট হয়ে সেকেন্ড ট্রিপ কমপ্লিট হলো। সেকেন্ড ট্রিপে কত টাকা ইনকাম করলাম জানো? যদি তোমার সেকেন্ড ট্রিপের ইনকাম বলি না, মানে ফার্স্ট ট্রিপ আর সেকেন্ড ট্রিপ মিলিয়ে 830 টাকা ইনকাম করেছি। হ্যাঁ, 830 টাকা ইনকাম করেছি। আর বাড়ি থেকে আমি যখন বেরিয়েছিলাম তখন প্রচণ্ড বৃষ্টি পড়ছিল আমাদের ওখানে, ঠিক আছে। আজকের হচ্ছে ডেট বলে দিচ্ছি তোমাদের, আজকের 31 তারিখ, 31শে মে, মানে ভোটের আগের দিন, ঠিক আছে। 31শে মে আমি হচ্ছে গাড়ি নিয়ে বেরিয়েছি। আর ব্যাপারটা হচ্ছে না, 31শে মে গাড়ি নিয়ে যখন আমি বেরোই সকালবেলায়, তখন অতিরিক্ত বৃষ্টি পড়ছিল, যার কারণে আমি ক্যামেরা নিয়ে যেতে পারিনি। হ্যাঁ, যার কারণে আমি ক্যামেরা নিয়ে যেতে পারিনি। তো ক্যামেরাটি রাখা ছিল আমার বাড়িতে, আর আমি হেঁটে হেঁটে ছাতা নিয়ে গেছিলাম এতে, মানে কি বলবো, হেঁটে হেঁটে ছাতা নিয়ে গেছিলাম গ্যারেজে, গ্যারেজ থেকে গাড়ি নিয়ে সোজা ক্যামেরা নিয়েছি, ক্যামেরাটা গাড়িতে লাগিয়েছি, গাড়িতে লাগিয়ে মানে কি বলবো, গাড়িতে লাগিয়ে প্যাসেঞ্জারকে পিক আপ করতে যখন যাবো তখন তোমাদের সাথে আমি কথা বলি, তখন কথা বলার সুযোগ পাইনি, কারণ আমাদের পাড়ার একটা দাদা, তাকে একটু হেল্প করার ছিল, সে হচ্ছে এই বৃষ্টির মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছিলো, অটো ফটো পাচ্ছিল না। তাই কবরডাঙ্গা দিকে যাচ্ছিলাম, ওনাকে কবরডাঙ্গা অব্দি ড্রপ করে দিলাম, ঠিক আছে। ড্রপ করে দেওয়ার পরে আমি তো ইডেন টলি সিগনেচারে ঢুকে গেলাম, যার কারণে আর আমার ওই ট্রিপের ডিটেলসটা তোমাদেরকে বলা হয়নি। আর এখনও তোমাদের আমি খুব বেশি কথা বলতে পারবো না, কারণ না প্যাসেঞ্জারের লোকেশনের কাছে চলে এসেছি। তো তোমরা জেনে রাখো, আমার দুটো ট্রিপ হয়ে গেছে, আর দু ট্রিপে ইনকাম করেছি 830 টাকা, যথেষ্ট ভালো ইনকাম করেছি। ওপরওয়ালা পুরো আমার দিকে আজকে তাকিয়েছিল, যার কারণে এই ইনকামটা করা সম্ভব হয়েছে। তো এখন হচ্ছে আমি সোজা যাবো, আগে কোন দিক দিয়ে ঢুকবো সেটাই বুঝতে পারছি না, একটু প্যাসেঞ্জারকে ফোন করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। তারপরে না ফার্স্ট ট্রিপের ব্যাপারটা তোমাদের যদি বলি, ফার্স্ট ট্রিপ আমি কবরডাঙ্গা থেকে নিয়ে গেছিলাম, ঠিক আছে। ওই দাদাকে কবরডাঙ্গা ড্রপ করলাম, তো ড্রপ করে প্যাসেঞ্জারকে ফার্স্ট ট্রিপে নিয়ে গেছি হচ্ছে ওই 11 কিলোমিটার রাস্তা, 3 11 33, 330 টাকা ভাড়া হয়, সেখানে 350 টাকা ভাড়া নিয়েছি। আর তারপরে ওই প্যাসেঞ্জারটাকে আসার পথে 16 কিলোমিটার হয়েছে আসার পথে, ঠিক আছে, 3 15 45, মানে 450 টাকা, মানে 480 টাকা ভাড়া হয় আসার পথে। আসার পথে ওই প্যাসেঞ্জারটাকে আমি নিয়ে আসলাম 400 টাকায়, হ্যাঁ 480 টাকায় নিয়ে এলাম। কারণ হচ্ছে যাওয়ার সময় প্যাসেঞ্জারটিকে আমি ওই 11 কিলোমিটারের মতো নিয়ে গেছিলাম, আসার পথে 16 কিলোমিটার এনেছি, যার জন্য ওনার কাছ থেকে ভাড়া নিচ্ছি 480 টাকা, এবং উনি হচ্ছে আমাকে আসার পথে 480 টাকা ভাড়া দেয়। জাস্ট প্যাসেঞ্জারটি গেছিলো আমার সাথে হচ্ছে এতে গড়িয়া, নিউ গড়িয়া স্টেশন আছে, ওখানে একজনকে ড্রপ করতে গেছিলো। জাস্ট নিউ গড়িয়া স্টেশনে গেলাম, একজন গাড়ি থেকে নামলো, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট, মানে এক সেকেন্ডও দাঁড়ায়নি, ইনস্ট্যান্ট গাড়ি ঘুরিয়ে ব্যাকে চলে এলাম, ঠিক আছে। টোটাল এক ফার্স্ট ট্রিপে আমার ইনকাম হয়ে গেল 830 টাকা। তো 350 টাকা ভাড়া ছিল যাওয়ার সময়, আর আসার পথে 480 টাকা ভাড়া, তো 830 টাকা টোটাল ইনকাম হয়ে গেল ফার্স্ট ট্রিপে। এবং সেকেন্ড ট্রিপ নিয়ে আমি এলাম হচ্ছে ঢাকুরিয়াতে এসেছি। আমি এখন হচ্ছে আছি আমরি হসপিটালের কাছে, আর এখানে হচ্ছে গাড়িটা পার্কিং করে এখানে একটু রেস্ট নেবো আগে, তারপরে কথাগুলো পরে বলছি। আমার হচ্ছে কি বলবো তোমাদেরকে, ফার্স্ট ট্রিপ সেকেন্ড ট্রিপ সম্বন্ধে বললাম। তো একটা ফার্স্ট ট্রিপটা আমার first trip plus second trip হয়েছে, ঠিক আছে। তারপরে সেকেন্ড ট্রিপ আমি কমপ্লিট করলাম, ঢাকুরিয়াতে নামালাম আমরি হসপিটালে।
যে প্যাসেঞ্জারটাকে আমার কাছ থেকে ভাড়া নিয়েছি হচ্ছে 7 কিলোমিটার রাস্তা ছিল, 7 কিলোমিটার রাস্তা 270 টাকা ভাড়া হয়, কিন্তু আমি 300 টাকা নিয়েছি, কারণ 300 টাকা যদি নিই, 300 টাকায় 30 টাকা কোম্পানিকে দিতে হয়, তা আমার 30 টাকা তবেই কিলোমিটার থাকবে কোম্পানিকে দেওয়ার পরে, তার জন্য আমি 300 টাকা নিয়েছি সেকেন্ড ট্রিপে। সেকেন্ড ট্রিপ নামিয়েছি ঢাকুরিয়ার আমরি হসপিটালে, এবং আমরি হসপিটালে নামানোর পর আমি হচ্ছে আমরি হসপিটালের কাছে দাঁড়িয়ে ভাবছি এই রে ভাড়া নেই। সত্যি কথা বলতে না অ্যাপে না খুব একটা বেশি ভাড়া নেই, আর ভোটের জন্য না রাস্তাঘাট পুরো ফাঁকা, আর সেরকম একটা লোকজন রাস্তায় নেই বললেই চলে, আর গাড়িও সেরকম একটা নেই, কারণ cab যেমন ভর্তি থাকে সেরকম একটা নেই cab. আমার মনে হয় কলকাতায় যে ভোটটা আছে সেটা তো কালকের আছে, যার কারণে আজকের থেকেই গাড়ি সব নিয়ে নিয়েছে হয়তো, তার জন্য cab একটুও রাস্তায় নেই, যার জন্য আমি আর ভাড়াও যে আছে তা না, ভাড়াও নেই। তো সব মিলিয়ে মিশিয়ে আমি ভাড়া পাবো না ভেবেছিলাম, এখানে হয়তো অনেকক্ষণ বসে থাকতে হবে। একটা ভাড়া পেয়ে গেছি, প্যাসেঞ্জার মনে হয় 4 কিলোমিটার যাবে, তো 4 কিলোমিটার নন এসি 140 টাকা নিয়েছি। তো ওই জন্য ভাবলাম যে এখানে বসার থেকে ভালো 140 টাকা একটা ভাড়া করে নিই। তো আর একটা ফের ভাড়া পেয়ে গেছি আমি, 3 নম্বর ভাড়া, আমার 3 নম্বর ভাড়া পেয়েছি ঢাকুরিয়া আমরি হসপিটালে মেন বিল্ডিংয়ে দাঁড়িয়ে আছে প্যাসেঞ্জার, ওনাকে তুলবো, তুলে নিয়ে যাবো রুবি পার্ক, ঠিক আছে, কসবা রুবি পার্ক। তো এই ভাড়াটাতে 4 কিলোমিটার মতন হবে হয়তো, 4 কিলোমিটার 140 টাকা ভাড়া পেয়েছি, তো যথেষ্ট একটা ভালো অ্যামাউন্ট পেয়ে গেছি। তো গাড়ি ঘুরিয়েই নিলাম প্রায়। আর এই যা চালাচ্ছে ক্রেটাটা, উফ এই মানে এরা কোথা থেকে গাড়ি চালানো শেখে, এদের জন্য না ফালতু ফালতু কেস হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, first passenger, second passenger complete, third প্যাসেঞ্জারকে নিতে যাচ্ছি। আর এই ব্যাটা হচ্ছে ও আলাদা কলকাতা পুলিশ, রং ওয়েতে গাড়ি নিয়ে যাচ্ছে, ঠিক আছে, আমি এর ক্যাপাসিটি দেখেই বুঝতে পেরেছি কলকাতা পুলিশ। প্রায় 1 ঘন্টা বসলাম, হ্যাঁ পুরোপুরি, প্রায় না পুরোপুরি 1 ঘন্টা বসেছি। কোথায় এসে বসেছি? রবি পার্ক, কসবা রবি পার্কের ভেতরে পুরোপুরি 1 ঘন্টা বসলাম। 1 ঘন্টা বসার পরে একটি ট্রিপ পেলাম, হ্যাঁ ঠিকই শুনছো, 1 ঘন্টা বসার পরে একটি ট্রিপ পেয়েছি। এবং যে প্যাসেঞ্জারটিকে আমি মানে পিক আপ করতে যাচ্ছি তিনি যাবেন হচ্ছে হাইল্যান্ড পার্ক, 6 কিলোমিটার যাবে, 180 টাকা দিয়ে রেখেছে, মানে একদম মানে আমার ভিডিও দেখে আর কি, ঠিক আছে, মানে 180 টাকা কি করে ভাড়া দেখাই অ্যাপের মধ্যে আমি তো এটাই ভেবে পাচ্ছি না। উনি মনে হয় ডিস্টেন্স ক্যালকুলেশন করে নিয়েই তারপরে হচ্ছে অ্যামাউন্টটা নিজের হাতে বসিয়ে দিয়েছে, ঠিক আছে, নয় হচ্ছে 6 কিলোমিটার তো 3 6 18, মানে 210 টাকা ভাড়া দেখিয়েছে হয়তো ওনাকে, কিন্তু যাই হোক ভালোই হয়েছে, মানে একটা ঠিকঠাক অ্যামাউন্টেরও তো ভাড়া তো পাওয়া দরকার। তো ভাড়া পাইনি তা না ভাই, আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে প্রচুর ভাড়া ছিল, প্রচুর, কিন্তু একটিও নেওয়ার মতো না, এতটাই কম অ্যামাউন্টের ভাড়া ছিল, ঠিক আছে। তো প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, একবার প্যাসেঞ্জারকে একটু ফোনটা করি আগে, দেখি কোথায় আছে প্যাসেঞ্জার। প্যাসেঞ্জার কোথায় রে ভাই, প্যাসেঞ্জার কোথায় ভাই, প্যাসেঞ্জার খুঁজে পাচ্ছি না। আর তার মধ্যে ভাই পেছনে এসে সবাই হর্ন বাজিয়েই যাচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, আমি প্রায় হাইল্যান্ড পার্কে 1 ঘন্টা বসলাম, হ্যাঁ পুরোপুরি 1 ঘন্টা বসলাম, ঠিক আছে। 1 ঘন্টা বসার পর ভাড়া পেলাম। এর আগের ভাড়াটা তো তাই হয়েছে, 1 ঘন্টা বসার পর একটা 180 টাকার ভাড়া পেয়েছি। আর এটাতেও সেই একই জিনিস হয়েছে, 1 ঘন্টা বসার পর 160 টাকার ভাড়া পেয়েছি। হ্যাঁ, তবে 180 টাকার যে ভাড়াটা পেয়েছি সেটা তো 6 কিলোমিটার ছিল, তোমাদের বলেছি 6 কিলোমিটারে 180 টাকা পেয়েছিলাম, হাইল্যান্ড পার্ক গেছিলাম। আর এখন যে ভাড়াটা পেয়েছি না সেটা হচ্ছে পেয়ারলেস হসপিটাল থেকে পেয়েছি, যতটা সম্ভব না আমার এটাই মনে হচ্ছে পেয়ারলেস হসপিটাল থেকে পেয়েছি। কিন্তু এখানে যে ভাড়াটা দিয়েছে না ভাই, সেই অ্যামাউন্টটা মানে আমি বলবো খুবই ভালো অ্যামাউন্ট দিয়েছে। কারণ 4 কিলোমিটার কোনো এক ব্যক্তি যাবে, সে 160 টাকা দিচ্ছে, 60 টাকা না 64 টাকা মনে দিয়েছিল, ঠিক আছে, 62 বা 64 হবে, 160 থেকে 164-র মধ্যে, ঠিক আছে। তো 164 টাকায় কেউ একজন ব্যক্তি 4 কিলোমিটার যাবে, সে যথেষ্ট ভালো ভাড়া দিয়েছে। বেকার মিথ্যা কথা বলে লাভ নেই, ঠিক আছে, ভালো ভাড়া দিয়েছে। খুবই কম মানুষ আছে যারা ভালো অ্যামাউন্টের ভাড়াটা দেয়, খুবই কম। তো যাই হোক, বেশ ভালো লাগলো একটা এরকম ভালো ট্রিপ পেয়ে, তার জন্য আমি না 1 টাকাও বাড়াইনি। আমি বলি যেই অ্যামাউন্টে পেয়েছি সেই অ্যামাউন্টে প্যাসেঞ্জারকে আমি নিয়ে যাবো, তো সেই অ্যামাউন্টেই নিয়ে যাচ্ছি। আর এখন সময় হয়ে গেছে বিকেল 4:30, বিকেল 4:30 বাজে, হঠাৎ করে রোদ উঠেছে, সারাদিন বৃষ্টি গেছে, ঠিক আছে। এখন দেখছি না হালকা হালকা গরম দিচ্ছে, তার মানে আর রোদটা দেখছি না তাকিয়ে রোদ উঠেছে, মানে সেই লেভেলেরই রোদ, মানে গা পা জ্বলে যাবে এরকমই। আর কি বলবো তোমাদের, বেশ ভালো লাগলো অ্যাকচুয়ালি, মানে 1 ঘন্টা বসতে হলো। আমি খালি ভাবছি না যে দুটো ট্রিপে মানে 2 ঘন্টা বসার পরে 3 ঘন্টার মাথায় আমি ইনকাম করলাম কত টাকা, একটা 180, একটা 160, মানে 100 100 200, 8 6 14, 140, 340 টাকা। 3 ঘন্টা ধরে কাজ করে 340 টাকা পেয়েছি। তোমাদের বলি না, কোনো কোনো সময় ঘন্টায় 300 টাকা, 400 টাকা, 500 টাকা রোজগার হয়, আর কোনো কোনো সময় ঘন্টায় 100 টাকা করেও হয় না। অ্যাভারেজ ঘন্টায় তাও 200 টাকা হয়। কোনো কোনো সময় যদি বসেও থাকতে হয়, ওই বসার টাইম ক্যালকুলেশন করে, মানে বসার যে টাইমটা আছে না, ওই টাইম ক্যালকুলেট করলে যে সময়টা দাঁড়ায় সেই সময় গিয়ে মোটামুটি 200 টাকা ঘন্টায় দাঁড়ায়। কিন্তু আজকে দেখছি 100 টাকা ঘন্টায় দাঁড়াচ্ছে, মানে 2 ঘন্টা খালি বসেই গেলাম। এই সময় এত সুন্দর একটা ওয়েদার, ঠিক আছে, মানে গরম লাগছে না, ঠান্ডাও লাগছে না, বেশ পারফেক্ট ওয়েদার একদম, বেশ মজা করে গাড়ি চালাচ্ছিলাম। কিন্তু কি বলবো, ইনকাম করতে পারলাম না, এতক্ষণ ধরে বসেই আছি বসেই আছি। আর এই ট্রিপটা আমি পেয়েছি, এটা আমার কপাল ভালো। আমি এখন দেখছি না পেয়ারলেসের ধারে যত গাড়ি দাঁড়িয়ে আছে, নানা করে হলো গোটা 50টা ক্যাব দাঁড়িয়ে আছে এখানে, তাই জন্য 1 ঘন্টা ধরে এখানে ভাড়া পাইনি। কারণ প্রত্যেক ভাড়াতেই আমি অ্যামাউন্ট বাড়িয়েছি, এত টাকা এক্সট্রা লাগবে, অত টাকা এক্সট্রা লাগবে। মানে কেউ যদি 200 টাকা চার্জ করে তাকে বলছি 250 দিতে হবে, কেউ যদি 200 টাকা চার্জ করে তাকে বলছি 230 দিতে হবে। তার জন্য না একটাও ট্রিপ পাইনি আমি, আমার মনে হয়। আর এতক্ষণ পর এই ট্রিপটাতে যদিও আমি 1 টাকা বাড়াইনি, তার জন্য এই ট্রিপটা আমি পেয়ে গেছি। তো চলো প্যাসেঞ্জারের লোকেশনে চলে এসেছি, প্যাসেঞ্জারকে আগে পিক আপ করে নিই, তারপর নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হচ্ছে। আমি এক্ষুনি আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। হ্যাঁ, আমি এক্ষুনি আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। অ্যাকচুয়ালি না, যে ট্রিপটা আমি নিয়ে এসেছিলাম 4 কিলোমিটারের একটা ট্রিপ নিয়ে এসেছি, 4 4 16, 160 টাকা পেয়েছি, ঠিক আছে। তো একদম সলিড ট্রিপ পেয়েছি, মানে 160 টাকা মানে বুঝতেই পারছো সলিড ট্রিপ। তো এখান থেকে না আমি একটা শর্টকাট মারলাম। অ্যাকচুয়ালি যে প্যাসেঞ্জারটা পেয়েছি সেই প্যাসেঞ্জারটা লোকেশনের ডিস্টেন্স দেখাচ্ছে 1.5 কিলোমিটার। এবার আমি শর্টকাট মারার চক্করে এই গলিতে ঢুকে গেলাম, আদেও কি রাস্তা আছে? আমার তো লোল কেস লাগছে। তো দেখি কি হয়, টুকটুক করে একটা ছোট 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 গলি পাচ্ছি, কেস খেয়ে গেলাম মনে হচ্ছে।
আমি জানি না কিন্তু আদৌ রাস্তা আছে কি নেই, ঠিক আছে। আমি দেখলাম যে একটা ছোট্ট রাস্তার জন্য আমি এত ঘুরে ঘুরে যাব, তার জন্য আমি ঠিক করলাম যে দোষ এই গলি দিয়ে ঢুকে যাই, তো গলি দিয়ে শর্টকাট দেখাচ্ছে, আদৌ জানি না শর্টকাট আছে কি শর্টকাট নেই, কিচ্ছু জানি না। তারপরে আমি এই গলি দিয়ে ঢুকে গেছি, আর এবং আমাকে ডান দিক বাঁ দিক দুটো রাস্তা দেখাচ্ছে। ভাই আমাদের ভাই লেজেন্ড জিপিএস, ঠিক আছে, লেজেন্ড জিপিএস বলতে লেজেন্ড লেজেন্ডই হয়। আমাকে দেখাচ্ছে যে ডান দিক দিয়ে রাস্তা আছে, ঠিক আছে, ডান দিকে রাস্তা আছে, কিন্তু আমার কি মনে হলো যে জাস্ট ডান দিক যাবো না বাঁ দিক যাই, বাঁ দিক দিয়েও রাস্তা দেখাচ্ছে, বাঁ দিকটা বড় মনে হচ্ছে। যেই বাঁ দিকে ঢুকলাম দেখি তাও রাস্তা আছে, আর ডান দিকে তাকিয়ে দেখি একটু রাস্তা নেই, ঠিক আছে। একটা গলি গালা গলি গালা দিয়ে সরু গলি দিয়ে চলে এলাম একটা জায়গাতে, যেখান থেকে আশা করি আমি আমার ডেস্টিনেশনে পৌঁছে যাবো প্যাসেঞ্জারকে পিক আপ করে। হ্যাঁ ব্যাস বড় রাস্তায় উঠে গেছি, আর কোনো চাপ নেই। এখন একটা ভাড়া পেয়ে গেছে, ভাড়াটা ছিল আমার বড় অদ্ভুত লাগলো। প্যাসেঞ্জার 2.5 কিলোমিটার রাস্তা যাবে, ভাড়া দিয়েছিল 150 টাকা, তার মানে প্যাসেঞ্জারের এমার্জেন্সি গাড়ি দরকার, ঠিক আছে। এবার না আমি ভাড়াটা বাড়াতে পারলে বাড়াতে পারতাম, কিন্তু আমি ভাবলাম না ভাড়া বাড়ানোর দরকার নেই, এমার্জেন্সি থেকে গাড়ি বুক করেছে তার মানে তাকে এরকম না যে লুটে নেবো, ঠিক আছে। তো অলরেডি সে 2 কিলোমিটারে ভাই 150 টাকা ভাড়া দিয়ে রেখেছে, আর আমি 1 কিলোমিটার যাচ্ছিলাম, তো 1 কিলোমিটার তো আমার যেতে হয় না, ভেতর দিক দিয়ে রুট ম্যাপ করে নিয়েছি, যার জন্য আমাকে 700 মিটার যেতে হচ্ছে, আর প্যাসেঞ্জার যাবে মাত্র 2 কিলোমিটার, 2 কিলোমিটারে ভাই 150 টাকা দিয়ে রেখেছে। স্যালুট ভাই, এরকম যদি প্যাসেঞ্জার পাই আমরা কোটিপতি গ্যারেন্টি, ঠিক আছে। মানে প্যাসেঞ্জার আমাদেরকে কোটিপতি করে দেবে, কিন্তু এরকম প্যাসেঞ্জার না 1%ই পাওয়া যায়, 1%-এর বেশি পাওয়া যায় না। যেমন আজ সকালবেলায় ফার্স্ট ট্রিপে পেয়েছিলাম 830 টাকা ভাড়া দিয়ে গেছে উনি, ঠিক আছে। এরকম প্যাসেঞ্জার না খুব কম পাওয়া যায়, খুব একদম কম পাওয়া যায়। তো চলো এই প্যাসেঞ্জারটা পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তা আমি এক্সাক্ট আছি যোধপুর পার্কের ভেতরে, হ্যাঁ যোধপুর পার্কের ভেতরে আছি। আর আমি এখন আরেকটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি আর কি। এই রে কোন দিকে চলে গেলাম, ঠিক যাচ্ছি না ভুল যাচ্ছি কে জানে। আরে ভাই ভুল যাচ্ছি তো, লোল কি আমার পেছন দিকে যাওয়ার কথা ছিল, রাইট টার্ন। অ্যাকচুয়ালি না আমাকে অ্যাকচুয়ালি দেখাচ্ছিল যে পেছন দিকে গিয়ে রাইট টার্ন নিতে হবে, তাই জন্য আমি বলি পেছন দিকে কেন, পেছন সামনে দুটো একই রাস্তা, মানে বরাবর একই লেন, ঠিক আছে দুটো। আমি ওই জন্য বাঁ দিক সামনে থেকে গিয়ে বাঁ দিক নিয়ে নিচ্ছি, কিন্তু সামনে থেকে গিয়ে ভাই ডান দিক নেওয়ার কথা ছিল, আমি বাঁ দিক নিয়ে নিয়েছি, যার জন্য আমাকে এখন ঘোরাতে হচ্ছে। মানে আমি না অ্যাকচুয়ালি কনফিডেন্সটা এত বেশি হয়ে গেছিলো, অ্যাকচুয়ালি না রুটটা আমি ভালো ডিরেক্ট করতে পারি, কিন্তু জানি না আজকে এরকম কেন হলো। তো যাই হোক, এখন হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে। প্যাসেঞ্জার যাবে করুণাময়ের দিকে, হ্যাঁ করুণাময়ের দিকে যাবে, 4 কিলোমিটার রাস্তা, 160 টাকা। আচ্ছা ওখান থেকে ওখানে যাওয়ার ছিল, আচ্ছা বুঝেছি বুঝেছি, এবার বুঝেছি, আমার ভুলটা বুঝতে পেরেছি কোথায়। তো যাই হোক প্যাসেঞ্জারটা যাবে 4 কিলোমিটার, 4 কিলোমিটার রাস্তা, 160 টাকা ভাড়া নিয়েছি। প্যাসেঞ্জারটি অ্যাকচুয়ালি 140 টাকা দিয়ে রেখেছিলাম, 20 টাকা বাড়িয়েছে, আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। আমি ভাবলাম আমাকে নিল কেন, আমি ভাবছি এটাই, আমি তো বেশি টাকা নিই সবার থেকে। তো ভেবে দেখলাম হয়তো আমার রেটিংটা ভালো, তাই জন্যই হয়তো আমাকে দিচ্ছে, ঠিক আছে। কারণ ভাই এখানে গাড়ির অভাব নেই, এত গাড়ি এত গাড়ি ভর্তি, ঠিক আছে। আমার একসময় মনে হয়েছিল যে আমি একাই গাড়ি চালাচ্ছিলাম সকাল থেকে। হ্যাঁ সকালে যখন বৃষ্টি হচ্ছিল তখন যখন বেরিয়েছিলাম না, আমার তো এরকম মনে হচ্ছিল যে আমি একাই চালাচ্ছিলাম। আর যত বেলা বাড়ছিল তত ভাবছিলাম যে আরো ফাঁকা হয়ে যাচ্ছে, আরো একা আছি, এরকম মনে হচ্ছিল। তারপরে আমার মানে দুপুর বেলায় এমন লাগছিল মনে হচ্ছে ভাই আশেপাশে কেউ নেই, শ্মশানের মধ্যে আমি একা যাচ্ছি শ্মশান দিয়ে গাড়ি চালিয়ে। আর এখন দেখছি মানে ওই এতে দেখলাম লর্ডসের মোড়ে দেখলাম আর সাউথ সিটি দেখলাম, সেই লেভেলেরই ভিড় হয়।
মানে পয়সা তো সেই লেভেলেরই দেবে আর কি, বলে বলে পয়সা দেবে আমাকে। তো আবার গিয়ে সাউথ সিটি মলের সামনে দিয়েই বেরোবো, ঠিক আছে। তো চলো প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই, পিক আপ করে নেওয়ার পরে আবার নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হচ্ছে। তো তোমাদেরকে যেমনটা আমি বলছিলাম যে আমি একটা ভালো ভাড়া পেয়ে গেছি, 4 কিলোমিটার নিয়ে যাবো, 160 টাকা নন এসি ট্রিপ। তো ভাই প্যাসেঞ্জারটা ছিল ভীষণ ছ্যাঁচড়া। হ্যাঁ, প্যাসেঞ্জারের নাম হচ্ছে সোয়াতি কুমারী, ঠিক আছে। ওনার লোকেশানে গেছি এবং লোকেশানে যাওয়ার পরে যেটা আমার সাথে হলো, লোকেশানটা এতটাই সরু রাস্তা যে গাড়ি ঢোকার মতন না, তাও আমি গাড়ি নিয়ে ঢুকলাম। এবং আমি গাড়ি ঢোকার পর আমার পেছন দিক দিয়ে একটা বাইক বা একটা সাইকেল পাস হওয়ার জায়গা নেই, এখানে একটু চওড়া জায়গা পেয়েছি, এক জায়গায় রেখেছি। এবং প্যাসেঞ্জারটা বলছে আরও 2-4 পা পিছিয়ে যেতে, গাড়িটা একটুখানি পেছনে নিয়ে যেতে, মোটামুটি 50-60 মিটার পেছনে নিয়ে যেতে বলছে প্যাসেঞ্জার। তো প্যাসেঞ্জারকে আমি বললাম দেখুন পেছনে গাড়ি নিয়ে যাওয়া যাবে না, কারণ পেছনে যদি গাড়ি নিয়ে যাই রাস্তা পুরো ব্লক হয়ে যাবে, কারণ এই জায়গাটা একটু স্পেস আছে, এখানটা দাঁড়িয়েছি বলে বাইকগুলো পাস হচ্ছে, তাই আমায় কেউ কিছু বলছে না, রিক্সাও পাস হয়ে যাচ্ছে, অতটাই স্পেস ছিল, ঠিক আছে। তো প্যাসেঞ্জার বলছে না দাদা আমি হচ্ছে আমার বাড়ির জিনিসপত্র নিয়ে যাবো, আমি বাড়ি শিফটিং করছি, তো আপনাকে একটু পেছনে করতেই হবে। আমি বললাম না আমি পারবো না পেছনে করতে, কারণ আমি ভাই লোকের গালাগালি খেতে পারবো না, কারণ একটা মহিলা সে তার বাড়ির জিনিসপত্র নেবে আমার গাড়িতে, ঠিক আছে, সেও নিয়ে চলে যেতাম, সেটা কথা না, নিয়ে চলে যেতাম, যদি অল্প জিনিসপত্র হয় সেটা নিয়ে চলে যেতাম। কিন্তু আমি ওনার কথাবার্তা শুনে বুঝলাম উনি সম্পূর্ণ মিথ্যা কথা বলছে, গাড়ি বারবার পেছন থেকে নিয়ে যেতে বলছে, এই কারণে নিয়ে যেতে বলছে কারণ উনি জানে ওনার অনেক জিনিসপত্র আছে, পুরো ডিক্কি ঠাসতে হবে, ডিক্কি ঠাসার পরে গাড়ির মধ্যে সমস্ত মাল ঠেসে তারপর আমি এই গাড়িকে নিয়ে যাবো 160 টাকার জন্য, মানে 4 কিলোমিটার যাবো, গাড়ির যা লোড হবে, ঠিক আছে, মনে হয় একটা ছোটো হাতি ভাড়া করতে হতো, মানে ছোটো হাতি ভাড়া করলে যতটা লোড হবে ওরকমই লোড একটা হতো আমার গাড়িতে। তো আমি একবারই না বলে দিয়েছি না আমি যাবো না, আপনার যদি আমি পেছনে গাড়ি নিয়ে যাবো না, আপনার মাল আনার হলে আপনি এখানে নিয়ে আসুন, এখান থেকে লোড করে নিয়ে যান। না দাদা অল্প মাল আছে। তখন আমি বললাম ডিকিতে আমার টায়ার রাখা আছে, তো আমার টায়ার কদিন আগে ফেটে গেছিলো, তোমরা জানো, ওই টায়ারটা আমি ওয়ারেন্টির মধ্যে আছে, যার জন্য না ওই টায়ারটা না ডিকিদের মধ্যে রাখা আছে। তো ডিকির মধ্যে এই কারণেই রাখা আছে কারণ ওই টায়ারটি ফেটে গেছে, ওটা রিপ্লেসমেন্ট করাতে পারবো, তো ওয়ারেন্টি ক্লেম পেলেও পেতে পারি, তার জন্য ওটা রেখে দিচ্ছি ডিকির মধ্যে। আমি বললাম না ডিকি তো অত মাল হবে না, তারপর বলছি তাহলে ক্যান্সেল করে দিন আপনি। আমি বললাম আমি কেন ক্যান্সেল করবো, ছেঁচড়া তুই ক্যান্সেল কর। তো ছেঁচড়াটাকে দিয়ে ক্যান্সেল করালাম। ক্যান্সেল করানোর পর কী হলো জানো, ক্যান্সেল করানোর পর যে ঘটনাটা ঘটলো সেটা আরও বেশি মজাদার। ক্যান্সেল করানোর পর আমি হচ্ছে ওনাকে একটা রিপোর্ট মেরেছি indrive কোম্পানিতে, ঠিক আছে, একটা রিপোর্ট মারার পরে ভালো আর একটা রিপোর্ট মেরে দিই, আবার আর একটা রিপোর্ট মেরে দিচ্ছি, ঠিক আছে, দুখানা রিপোর্ট মারলাম। দুখানা রিপোর্ট মারার পরে ওনার অ্যাকাউন্টটা আশা করি ব্লক হয়ে গেছে, কারণ উনি হচ্ছে তারপরে দেখলাম যে আমি ওখানে দাঁড়িয়ে আছি, আমি দেখতে চাইছিলাম যে কোন cab এখানে আসে, ঠিক আছে, তো কোন cab এখানে আসে আমি ওটাই দেখতে চাইছিলাম। তো দেখলাম যে একখানা স্ন্যাপ cab এসছে, গ্রিন কালারের নাম্বার প্লেট, তো আমি বুঝলাম স্ন্যাপ cab এসে গেছে। তো ঠিক আছে স্ন্যাপ cab এসে গেছে, ওখানে দাঁড়ানোর মতো জায়গা নেই, আমি আবার যদি দাঁড়াই ওই ক্যাবটারও আরও বেশি অসুবিধা পড়বে, ঠিক আছে। তার জন্য আমি ভাবলাম যে ওই ক্যাবটাকে ডিস্টার্ব করে লাভ নেই, উনিও ড্রাইভার আমিও ড্রাইভার, আমি বেরিয়ে যাই, উনি যদি রিল্যাক্সে দাঁড়াতে পারে। তো আমি বেরিয়ে গেলাম, এখন অবধি গাড়িটা বেরোয়নি, ঠিক আছে। তার মানে কী হারে মাল লোড করছে বা কী হারে ফেসেছে সে ওই ড্রাইভারটাই জানে, ঠিক আছে। তো এটাই বলার জন্য তোমাদেরকে হঠাৎ করে বললাম, ঠিক আছে। আর আমি এখন বসে আছি সাবসিডির সামনে, সাবসিডির পাশের গলিতে, এখানে একটু বসে থাকবো। আর ভাড়া বলতে গেলে আমি কতক্ষণ বসে আছি সেটাও তোমাদের বলে দিই। লাস্ট ট্রিপ নিয়েছিলাম 5টা 12-তে লাস্ট ট্রিপ নিয়েছিলাম, ঠিক আছে? 5টা 12 থেকে 6টা, মানে 1 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টা হতে যাচ্ছে পুরো। হ্যাঁ, 1 ঘন্টা হতে যাচ্ছে, আর 12 মিনিট বাকি 1 ঘন্টা হতে। 1 ঘন্টার সময় 1 ঘন্টা ভাই বসে আছি, কি বলবো, মানে টোটাল আজকের এই নিয়ে আমি 3 ঘন্টা বসলাম। আমি এখন আছি যাদবপুরের কার্জিনগরের কাছে, ঠিক আছে? সাবসিডি পেছনটাতে আছে এক্সাক্ট। আর এখন হচ্ছে আমি একটা ভাড়া পেয়ে গেছি। হ্যাঁ, ওই ছ্যাঁচড়াটার কথা তো তোমাদের বললাম, এক ছ্যাঁচড়া মহিলা ছিল ভাই, টিপিক্যাল ছ্যাঁচড়া, যেখানে লাগবে ছোটো হাটি সেখানে বুক করেছে cab 160 টাকায়, মানে 1500 টাকা ভাড়া দিতে হবে তো ঘর শিফটিং করতে গেলে ছোটো হাতিকে, তো 160 টাকায় ক্যাবে করে সব মাল নিয়ে চলে যাবে, বুঝতে পেরেছো? এরকমও ছ্যাঁচড়া মহিলা পাওয়া যায়, ভীষণ ছ্যাঁচড়া ছিল। এবং তার ড্রেস বা তার বডি ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, বা তাকে দেখতে সবকিছুই কুৎসিত ছিল পুরো ব্যাপারটা, ঠিক আছে? তো যাই হোক, এখন একটা ট্রিপ পেয়ে গেছি। বলো না, ওপরওয়ালা সবসময় যারা ভালো মানুষ হয় তাদের সাথে থাকে, একদম পুরো আমার ওপরওয়ালা একদম পুরো আমার সাথে সাথে চলছে, ঠিক আছে? সামটাইমস অনেক বিপদে পড়ি, কিন্তু ওইটাই হচ্ছে ওপরওয়ালার পরীক্ষা। মানে যখন আমরা বিপদে পড়ি না, আমরা ভাবি ওপরওয়ালা কি করছে আমাদের সাথে, পরীক্ষা নিচ্ছে হয়, পরীক্ষা নিচ্ছে, আর কিছু না, ঠিক আছে? যেমন ছোটবেলায় এক্সাম দিতাম, এখন বড়বেলায় ভগবানকে পরীক্ষা দিতে হয় মাঝে মাঝে। তো যাই হোক, এখন হচ্ছে একটা ট্রিপ পেয়ে গেছি, যাদবপুর ইউনিভার্সিটি থেকে পিক আপ করবো, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো 3 কিলোমিটার, 3 কিলোমিটারের ভাড়া পেলাম 150 টাকা। হ্যাঁ, 3 কিলোমিটার ভাড়া পেলাম 150 টাকা। কিন্তু হচ্ছে আমি যে প্যাসেঞ্জারের কাছে যাচ্ছি না, 1 কিলোমিটার দূর থেকে যাচ্ছি, টোটাল 4 কিলোমিটার হলো। আর আগের প্যাসেঞ্জারটার জন্য 1 কিলোমিটার নষ্ট হলো, টোটাল 5 কিলোমিটার। এবং আগের প্যাসেঞ্জারটা ভাই ক্যান্সেল করাতে আমার 15 টাকা কেটে নিচ্ছে, যেটা আমার রিফান্ড ব্যালেন্সে পড়ে আছে টাকাটা, ঠিক আছে? ওটা 3 দিন লাগবে, 4 দিন লাগবে, 5 দিন লাগবে, 6 দিন লাগবে, 7 দিনও লাগবে। 5 টাকা 5 টাকা করে দেয় 3 দিন ছাড়া ছাড়া, ঠিক আছে? মানে indrive কোম্পানি হচ্ছে ভাই ভিখারি কোম্পানি, এক কথায় বলতে পারো। কারণ আমার লাস্ট টাইম আমি দেখেছি আমার অ্যাকাউন্টে 5 টাকা মাইনাস হয়ে পড়ে আছে, সেই টাকাটাকে আমায় রিফান্ড করলো। মানে লাস্ট টাইম ছিল 30 টাকা, পরের দিন একদিন 2-3 দিন পরে দেখি দেখাচ্ছে 27 টাকা, মানে 3 টাকা দিয়েছে। তারপরে আবার দেখি দেখাচ্ছে 22 টাকা, মানে 5 টাকা দিয়েছে। এরকম করে 5 টাকা 5 টাকা করে কমতে কমতে একদিন দেখি 5 টাকা পড়ে আছে। তারপরের দিন সকালবেলায়, মানে আজকে সকালবেলায় দিল আর কি সেই 5 টাকাটা। ভাই 5 টাকা করে করে দিচ্ছে, মানে কি অবস্থা কোম্পানিটার, আমি গেলে চিন্তা করি। তো যাই হোক, এই কোম্পানিটা ছিল বলে অনেকে চালিয়ে খাচ্ছে আজকে ডেটে, ঠিক আছে? তো আগামী দিনে ধীরে ধীরে আপডেট করবে আর কি নিজেদেরকে, ওরমভাবে হয়তো করেনি সেইভাবে, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে এখন মানে বলতে পারো 1 ঘন্টা সময় নষ্ট করার পর আমি ট্রিপটা পেয়েছি, প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি। কিন্তু এখানে যে সমস্যাটা দেখা দিচ্ছে সেটা তো অন্যরকম, কারণ গেট নাম্বার 3 দিয়ে ঢুকতে বলছিল লোকটা, কিন্তু গেট নাম্বার 2 দিয়ে ঢুকতে হবে দেখে মনে হচ্ছে। হ্যাঁ, গেট নাম্বার 2 দিয়ে ঢুকতে হবে আমাকে দেখে মনে হচ্ছে, এক্স্যাক্ট গেট নাম্বার 2 দিয়ে ঢুকতে হবে, কেন সেই পুকুর পাড়ের লোকেশন দিয়ে আমি যাচ্ছি।